আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার চৌদ্দগ্রাম বাজারে। এটা একটা আবুল খায়ের স্টিলের এক্সক্লুসিভ ডিলারশিপ একটা ইয়েতে আমরা পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই পয়েন্টের নাম হলো মোল্লা ট্রেডার্স, অর্থাৎ ওনারা আবুল খায়ের ডেউটিনগুলো বিক্রি করেন, এক্সক্লুসিভ একটা শোরুম এটা এখানকার আবুল খায়েরের। তো এখানে আমরা কয়েকটি দোকানই দেখেছি, আলহামদুলিল্লাহ আমাদের কাছে মনে হয়েছে এই দোকানটাতে কিছুটা দাম কম আছে। আমরা এই এলাকার বাতিশা ইউনিয়নের দেবীপুর এলাকায় আমরা কয়েকটি ঘরে আমরা ডেউটিন সরবরাহ করছি। যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে পুনর্বাসন কার্যক্রম সারা দেশে আমাদের চলছে। ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া সহ ফেনী, নোয়াখালী, আশপাশের জেলা, কুমিল্লা, খাগড়াছড়িতেও আমরা গিয়েছি এবং লক্ষ্মীপুর জেলা সহ বেশ কিছু জেলায় আমরা পুনর্বাসন কার্যক্রম শুরু করেছি। কারণ আপনারা জানেন, মানুষ বন্যায় যতটা ক্ষতিগ্রস্ত হয়নি, কষ্ট পায়নি, তার চেয়ে বেশি হচ্ছে বন্যা পরবর্তী সময়ে মানুষ থাকার কষ্ট। অনেকের সর্বস্ব হারিয়েছেন, তাদের কিছুই নেই। একটা ঘর যে তারা দাঁড় করাবেন, কিছুই নেই। আমরা একটু আগে এক জায়গায় গিয়েছি, একটা ঘর সার্ভে করেছি, সেখানে দেখেছি একটা ঘরের ভিতরে তিনটা উপযুক্ত মেয়ে, বিয়ের উপযুক্ত মেয়ে, কিন্তু আমরা খুবই কষ্ট পেয়েছি যে তাদের ঘরের থাকার জায়গা নেই, বাঁশের খুঁটি দিয়ে তারা কোনোভাবে এটাকে সাপোর্ট দিয়ে রেখেছেন। জানি না কিভাবে তারা মেয়েগুলোকে বিয়ে দিবেন। যদি এই ঘরগুলো না হয় তাহলে কিন্তু মানে অমানবিক একটা পরিবেশের সৃষ্টি হবে। কাজেই আমরা আশা করছি আমাদের এই ভিডিও দেখে আপনারা যারা স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছেন, আপনারা উদ্বুদ্ধ হবেন। আপনারা চাইলে সম্ভব, তা আপনারা পুনর্বাসন কার্যক্রমে বেশি বেশি আপনারা আত্মনিয়োগ করবেন নিজেদেরকে, এটা আপনাদের কাছে প্রত্যাশা। পাশাপাশি মোল্লা ট্রেডার্সে আপনারা আসবেন, এখানে যদি চৌদ্দগ্রাম বা আশপাশের এলাকায় আপনারা ডেউটিন সরবরাহ করেন, তাহলে এখান থেকে আপনারা নিতে পারেন। আপনি কি রেট বেশি ধরেন নাকি?
না, একবারে সামান্য লাভে আমি এই মালগুলো দিচ্ছি। Shane Sahaba খতিব ফাউন্ডেশন আপনাদেরকেও দিচ্ছি একবারে সামান্য লাভে।
হ্যাঁ, খতিব ফাউন্ডেশন।
আমি যদি বলি লাভ করি নাই, তাহলে ব্যবসা আপনার হারাম হয়ে যাবে। তো এই সবাইকে দিচ্ছি আর কি, আপনার একবারে সামান্য লাভে। গতকালকেও একটা ফাউন্ডেশনকে দিছি, আপনার সামান্য লাভে গরিব মানুষের যেন উপকার হয়, বন্যার্তদের পাশে যেন সবাই সহযোগিতা করে, এটাই আমি আশা করি আর কি।
মানগুলো তো টেকসই নাকি?
অবশ্যই টেকসই। বিশেষ করে এটা আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে আবুল খায়ের গ্রুপের আবুল খায়ের স্টিল, যেটা বাংলাদেশের নাম্বার 1 কোম্পানি এবং গুণগত মান 100% সঠিক রেখে এই পণ্য বিক্রি করছে আবুল খায়ের গ্রুপ।
হ্যাঁ, আপনার কি নাম?
আমার নাম মহিনুদ্দিন।
মহিনুদ্দিন, বন্যা কি আপনার ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে?
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার ঘর ভিটার মাটি পর্যন্ত নাই।
আচ্ছা, তো এখন
এমনকি আমার বাইরে যে জলিগুলো ছিল ওগুলো পর্যন্ত পানি নিয়ে গেছে, অনেকগুলো খুঁজে পাইনি।
আচ্ছা, আমরা Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে ডেউটিন হাদিয়া দিয়েছি, এটাতে আপনি খুশি?
অনেক ধন্যবাদ, অনেক খুশি হয়েছি আমি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের এই কার্যক্রম মানে সারা দেশব্যাপী বিস্তৃত হোক, এটা আপনি চান?
ইনশাআল্লাহ, আমি চাই সবাই যেমন পায়, গরিব দুঃখী যারা আছে।
আচ্ছা, আমরা তো এটা সমন্বয় করছি আসলে, আমরা হলাম যে মানে সেতু বন্ধন করে দেই, কিন্তু এই যে অর্থগুলো আপনাদেরকে মানুষ সাপোর্ট দেন, সেটাতে নিশ্চয়ই আপনি তাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, আমি দোয়া করি এবং কি সবার জন্য দোয়া করি।
ধন্যবাদ আপনাকে।